সুলতানি আমলের ঐতিহাসিক ছোট সোনা মসজিদ, পাশ দিয়ে এই চাপাই নবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়ক। এই সড়কে সোনা মসজিদ স্থলবন্দর থেকে প্রতিদিন ২০ থেকে ৭০ টনেরও বেশি পণ্য নিয়ে ৮ শতাধিকের বেশি ভারী যান চলাচল করে। এ সময় দুই পাশের ভবনগুলোতে সৃষ্টি হয় কম্পন। ক্ষণে ক্ষণে দুলতে থাকে ঐতিহ্যের স্মারক সোনা মসজিদও। এরই মধ্যে পুরো স্থাপনা জুড়ে দেখা দিয়েছে অসংখ্য ফাটল, আলগা হয়েছে পাথরের গাঁথুনি, চির ধরেছে মূল দেয়াল থেকে মিনার পর্যন্ত। মসজিদটি রক্ষায় নেয়া কম্পন নিরোধক বাইপাস সড়ক নির্মাণ প্রকল্পটি আলোর মুখ দেখেনি এখনও।
300 থেকে 400 গাড়ি যাতায়াত করে। সেই ক্ষেত্রে এই সোনা মসজিদের ভিতরে যখন মানুষ নামাজ পড়ে তখন কিন্তু এটা মানে হঠাৎ করে কেঁপে ওঠে।
প্রতিনিয়ত জিনিস চলছে যে স্থলবন্দর থেকে ভারী যান আসছে, ভাইব্রেশন হচ্ছে, কত কি হচ্ছে, প্লাস কত ঝড়, কত সাইক্লোন, কত কি হলো, এরপরও দাঁড়িয়ে আছে ঐতিহাসিক সোনা মসজিদ।
২০০৪-৫ অর্থ বছরে চারপাশে সীমানা প্রাচীর দেওয়ার পর ছোট সোনা মসজিদ রক্ষায় আর কোনো কাজ হয়নি। দফায় দফায় বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হলেও বাস্তবায়ন হয়নি। ছোট সোনা মসজিদ সহ এর আশেপাশে থাকা ঐতিহাসিক স্থাপনাগুলো দেখতে প্রতিদিন এখানে কয়েকশো পর্যটক আসেন। সুলতানি আমলের শিল্পকর্ম দেখে মুগ্ধ হলেও অসংখ্য ফাটলে মর্মাহত তারা।
পর্যটকের জন্য এখান দিয়ে যাওয়া আসার জন্য একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে না? তো আমরা চাই যে একটা সড়ক মহাসড়ক হোক।
অপোজিট দিয়ে যদি একটু বাইপাস রাস্তা করতো তাহলে হয়তো আমাদের এই দার্শনিক ঐতিহাসিক জায়গাটি আমরা সংরক্ষণ করে ধরে রাখতে পারতাম।
দ্রুত না পদক্ষেপ নেওয়া হয় তাহলে ঐতিহ্যবাহী যে সোনা মসজিদ যে এটা ধরে রাখা সম্ভব না।
ঐতিহাসিক এই স্থাপনা রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি লেখক ও গবেষকদের।
আর নিরাপত্তার ক্ষেত্রেও ওখানে একটু সমস্যা হচ্ছে, যার কারণে এত বড় একটা ঐতিহ্য থাকা সত্ত্বেও আমরা সেটাকে যথাযথ কাজে লাগাতে পারছি না। তো আমার অনুরোধ থাকবে যে সরকার যেন এটার দিকে দৃষ্টি দেন এবং এর যথাযথ মর্যাদা যেন প্রতিষ্ঠিত হয়।
দ্রুত পদক্ষেপ না নিলে ছোট সোনা মসজিদ ধসে পড়া সহ ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে বলে জানায় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তারা। এদিকে নতুন করে বাইপাস সড়ক নয়, আগের সড়কেই কম্পন নিরোধক মহাসড়ক নির্মাণের পরিকল্পনার কথা জানায় সড়ক বিভাগ।
ছোট সোনা মসজিদের পশ্চিম সাইডে একটা বাইপাস একটা পরিকল্পনা। এখন আমি আরও দৃষ্টি আকর্ষণ করছি স্থানীয় প্রশাসন, স্থানীয় রাজনীতিবিদ এবং সড়ক বিভাগের যে সোনা মসজিদ রক্ষার্থে এই বাইপাসটা অতীব জরুরি।
সোনা মসজিদের যেন টায়ার বা গাড়ি যে চলাচল করে হেভি।
ভেহিকেলগুলো, সেটার যে ভাইব্রেশন তৈরি হয় সেইটাকে ট্যাকল দেওয়া বা সেটাকে মিটিগেট করা, সেই পারপাজে অ্যাটলিস্ট এই করিডোরটুকু, এই অংশটুকুতে আমরা পুরোটাই রিজিড পেভমেন্ট অবস্থান রাখবো।
1493 থেকে 1519 সালের দিকে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে মসজিদটি নির্মাণ করা হয়। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা দেখতে আসেন মসজিদটি। সময় সংবাদ, চাপাই নবাবগঞ্জ।